লাখটাকার টিভি দিয়ে এবার শুরু হলো আমার ঈদের শপিং। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবারই ঈদের কেনাকাটা শেষ, সবাই ঈদের জন্য প্রিপারেশন নিচ্ছে। আমিও ঈদের শপিং কমপ্লিট করেছি, কিন্তু এবার রোজার আগেই।
সঙ্গে বাসায় মা টিভি দেখতে দেয় না, তুমি এখানে দেখো।
যেহেতু রোজা রেখে দুইটা বাচ্চা রেখে অথবা নিয়ে শপিং করাটা একদমই আমার পক্ষে সম্ভব নয়, এই জন্য এবার বুদ্ধি করে আমি রোজার আগেই আমার টুকিটাকি যে শপিংগুলো আছে এগুলো সব কমপ্লিট করেছি এবং সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব।
র্যাবিট, হ্যাঁ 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 র্যাবিট। এটা কি? ডগ। এটা হচ্ছে ক্যাট।
প্রথমে আমি একটা টিভি কেনার জন্য চলে গিয়েছিলাম আমাদের বাসার পাশেই হাইসেন্সের একটা নতুন শোরুম উদ্বোধন হয়েছে সে জায়গায়, এবং ওখানে যে আমি এই টিভিটা দেখে আমার অনেক অনেক বেশি ভালো লেগেছে।
মামুনি, ওয়াও, সুন্দর তো।
যখন নিজের একটা বাসা হবে ইনশাল্লাহ এই টিভিটা হয়তো আমি কিনবো, যদি বেঁচে থাকি, আপনারা দোয়া করবেন। ওয়াশিং মেশিনটা এত দরকারি একটা জিনিস, ঈদের পরে সম্ভবত এটা আমার নিতেই হবে। আর টিভিটা কিনেই আমরা রওনা হয়ে গেলাম বনানীর দিকে, কারণ আমি চিন্তা করছি যে রোজার যেহেতু আর চার পাঁচ দিনের মতো সময় আছে, অন্তত মেয়ে দুইটার ঈদের শপিংটা আমি এর ভিতরেই করে কমপ্লিট করে রাখবো।
একটু হাসো।
এই তো চলে গিয়েছি আড়ংয়ে, আর মেয়েকে বলেছিলাম একটু দাঁড়াতে, আর সে একটু রাগী হয়ে গিয়েছে, সে এই গরমের ভিতরে ফটোশুট করবে না। বনানীর আউটলেটটায় আমার শপিং করে সবথেকে বেশি আরাম লাগে, কারণ এখানে আমি আমার যেটা পছন্দ সেটাই কেন জানি পেয়ে যাই, আর খুব একটা খুঁজতে হয় না, অনেক বেশি টাইমও লাগে না। মেয়ে মানুষ বলে কথা, শপিং করতে গেলে সব কিছু জিনিসের দিকে একবার একটু নজর না দিলে হয় না, যদিও সেটা আমরা না কিনি। তো জুতাগুলো একটু দেখছিলাম, এরপরে ব্যাগগুলো দেখলাম, কারণ আড়ংয়ে গেলে এগুলো না দেখলে আসলে কেমন জানি শান্তি লাগে না। আর যদিও আমরা জানি যে এই জুতা, ব্যাগ এগুলো কিন্তু আমরা কিনবো না, কিন্তু অবশ্যই এইগুলো প্রত্যেকটা আমরা ধরে ধরে দেখব। এটাই হচ্ছে আমরা, কারণ আমরা হচ্ছে মেয়ে মানুষ, আর শপিং করতে গেলে আসলে একটু আমাদের এগুলো করতেই হয়। এগুলো না করলে কিন্তু শপিংটা যত ভালোই করি না কেন, যত সুন্দর জিনিসই কিনি না কেন, একদম ইনকমপ্লিট থেকে যায়। এরপরে জুতাও বাচ্চাদেরগুলো দেখছিলাম, আমার কাছে ভালোই লেগেছে, কারণ ওদের জুতোগুলো একটু ডিজাইনই করা থাকে, কিন্তু ওদের জুতা তো একটু কমফোর্টও দরকার বাচ্চাদের, যার কারণে এই জুতাগুলো আর নিলাম না। অলরেডি আমার আম্মু ঝুড়ি ভরিয়ে ফেলেছে দুই বাচ্চার ড্রেস নিয়ে।
আম্মু ওর নিমা কয়টা না? হ্যাঁ হবে, কিন্তু এটা না, একটু নিমা নিব।
ওই যে একটা নিচে টানে,
এই যে এইগুলা নেওয়া হয়েছে,
দাঁড়াও তাহলে আগে দেখ।
যা দেখতেছো লাস্টে আসবে।
শুধুমাত্র ঈদ না, আমি গরমের কথাও চিন্তা করেছি যে পাতলা
এই যে এইগুলো,
এই যে যেটা বড় নেওয়া দেখুন কালারিং গুলো
জাপাই ওর জন্য নিয়ে চলে যাব, যেন গরমের ভেতর সুন্দর পড়তে পারে। তবে আম্মুকে এনে
লাল কালার।
এই বুড়ি,
একটার জায়গায় আরো দশটা কেনা হয়ে গেল। আধা ঘন্টার মধ্যে ওদের কমপ্লিট করে ফেলেছি আলহামদুলিল্লাহ। এরপরে আমি খুব ফাস্ট ইয়েলো থেকে আমার একটা ড্রেস নিয়েছি এবং ওইটাই হচ্ছে আমার ঈদের ড্রেস।
এই ব্যাগটা তোমার ভালো লাগছে?
না,
কেন? এই যে এটা, এটা তো আমার ভালো লাগছে। ও সরি মামি, তুমি তো এগুলাই নাও আম্মু।
না, ওই কালার আমার ভালো লাগে।
এই পরদিন আম্মু ছোট মামিকে নিয়ে প্রিন্স বাজারে যায়, আমার বাসার পাশেই, আর আমিও একটু গিয়েছিলাম ঘুরতে। তো যে এই কিউট ব্যাগটা আমার পছন্দ হয়ে যায় এবং শেষে এই কিউট ব্যাগটা আমি নিই।
পিঙ্কটাই ভালো লাগতেছে।
সবটাই না।
বাজার, প্রিন্সের বাজার। এই তুমি কি বাজার করতেছো এত? নুসাইবা মুখে কি দিলা মা? এই মুখে এটা দে না। হ্যাঁ, কফি খায় না আমার শ্বশুর। নুসাইবা এগুলা দাদার জন্য কিনতেছ? নাও একটা ঘি নাও
আর অনেকদিন পরে আমি ঈদ করতে যাব এবার আমার শ্বশুরবাড়িতে, তাই আম্মু আমার শ্বশুরবাড়ির জন্য কিছু শুকনা জিনিসপত্র কিনে দিচ্ছে।
তোমার দাদার জন্যে। নাও।
আর আমার মেয়ে এই যে বসে বসে তার দাদুর জিনিসগুলো কালেক্ট করছে।
আমি ওই যে এই তেলটা খুঁজতেছি। এইটা কি চেয়ার? তুমি কি জুতা না কিনে খেলবে? ও তোমার জুতাটা তো নাইস। ওয়াও, তোমার জুতাটা একটু দেখাবে আমাদেরকে?
ওইটা খুলে পড়ে যাবে মা, পড়ে গেলে বাসায় নিতে পারবা না, আঙ্কেল নিয়ে নিবে।
কি খেলতেছো?
কি পাইছে?
আরে
ওই বাবা।
অ্যাপেক্সে যে ভাইদেরকে জুতার শপিং করে দিলাম আমি, আর আমার জন্য একটা জুতা কেনা হয়েছে।
এখন নামাজ পড়তে যাইতে হবে।
আসলে সবার জন্যই জুতা কেনা হয়েছে আজকে।
দেখি কয়টা,
তো এই আমাদের জুতার শপিংও শেষ, মানে আমাদের এইট্টি পার্সেন্ট শপিং শেষ।
দেখি।
তো মোটামুটি আমার ঈদ শপিং কিন্তু একদমই কমপ্লিট। আর এই তো কয়েকদিন আমি যে একদম খুব কম টাইমের মধ্যে খুবই সিলেক্টেড কিছু জিনিসপত্র কিনে ফেলেছি।
এই যে এগুলো একটা কিনতে পারিস, এগুলো কিনলে তো হাইট অনেক বাইরে যাবে।
আর একদম লাস্টলি আমার মেয়ের পার্সোনা থেকে একটা হেয়ার কাট নিলাম।
আরে কষ্ট হচ্ছে। হুম, সোজা বসো, কষ্ট, সোজাই বসো, সোজাই বসো, এভাবে।
উঠে বসো সোজা। হ্যাঁ,
হ্যাঁ।
হেয়ার কাটের ফাইনাল লুকটা কমপ্লিট হয়েছে। আর এই আপুটা বারবারই বলছিলেন যে আপনার বেবিটা এত কিউট মাশাআল্লাহ, ও এত শান্ত, যেভাবে বলছি সেভাবেই বসে থাকছে, ও একটু নড়াচড়া করছে না। আমার ওর চুলটা কাটতে পেরে খুব ভালোই লেগেছে। তো যেহেতু ছোট মামি ছিল, আমার ছোট মামাও মালয়েশিয়া চলে গেল, সেজন্য মামাকে ট্রিট দিলাম। আমি মামাকে নিয়ে কেএফসিতে গেলাম আর সবাইকেই ট্রিট দিলাম আসলে। তো এই হচ্ছে আমার ঈদ শপিং ব্লগ আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের ঈদ খুব ভালো কাটুক এই দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন। আর আপনারা শপিং কোথা থেকে কে করলেন সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।